হাটে মাঠে ঘাটে গাড়িতে কিংবা বাড়িতে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম দর্শক, তো এখন আমি আছি msashadtraders-এর একটি শেডে। এখানে আসলে কি হচ্ছে আজকে এটা জানার চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আজিজুল ইসলাম।
তো ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আপনি কিছু একটা করতেছেন, এটা আসলে কি করতেছেন?
হ্যাঁ, আমি মুরগির ঠোঁট ছ্যাঁক দিচ্ছি আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কতদিন ভাই?
এটার বয়স আজকে হচ্ছে 33 দিন।
আচ্ছা, আপনি যে স্যাকটা দিচ্ছেন এটার উপকারিতা আসলে কি?
আসলে ঠোঁট ছ্যাঁক দেওয়ার কারণ হচ্ছে এই ঠোঁটটা এই মুরগির এখনো পর্যন্ত ঠোঁটটা যখন একদিন বয়সে ছ্যাঁক দেওয়া হয় নাই, যার কারণে ঠোঁটটা বাড়তি হয়েছে।
জি
বাড়তি হওয়ার কারণে এই ঠোঁটটা বাড়তি থাকার কারণে খাদ্যটা ঠিকভাবে খাইতে পারবে না, এক।
জি
দ্বিতীয়ত হচ্ছে এই ঠোঁটটা লম্বা হওয়ার কারণে একটা মুরগি আর একটা মুরগিকে ঠোকরাবে, ক্ষত করবে, ব্লিডিং হবে, তখন মুরগিটার গ্রোথ আটকে যাবে।
জি জি,
মুরগিটা এমনও হতে পারে মারাও যেতে পারে, অতিরিক্ত ব্লিডিং এর কারণে মারাও যেতে পারে।
মানে এটা হচ্ছে উপকার, আর হচ্ছে অপকারের মধ্যেও তো এটাই পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে বাঁচার জন্য আর মুরগিটার গ্রোথ যেন ঠিকঠাক থাকে, সঠিক বয়সে যেন সঠিক গ্রোথটা আসে, এই জন্য এই ঠোঁটটা ছেঁকা দেওয়া হয়।
জি,
এটা হচ্ছে মূল বিষয়।
এটার ভাই নির্দিষ্ট কোনো বয়স আছে কি যে এতদিনের মধ্যে দিতে হবে?
নির্দিষ্ট বয়স বলতে আমরা সাধারণত বাচ্চাগুলো মনে করেন যে যখন একটা আর একটা ঠোকরাঠুকরি করে একটা সময় থাকে, যেমন হচ্ছে 1 থেকে 30 দিনের ভিতরে একটা বাচ্চা আর একটা বাচ্চাকে একটু ঠোকরাঠুকরি করার একটা প্রবণতা আসে, তো তখন ছ্যাঁক দেওয়া হয়।
জি
এখন 30 দিনের আগে যদি ঠোকরাঠুকরি নাও করে তারপরেও আমরা ছ্যাঁকা দিই, কারণ তাতে খাদ্যটা মুরগি ভালো খাইতে পারে, গ্রোথটা ভালো হয়, এই জন্য ঠোঁটটা ছ্যাঁকা দেওয়া হয়।
জি,
আর অনেক ক্ষেত্রে দেওয়া হয় যে ঠোকরাঠুকরি শুরু হওয়ার পর তারপর ছ্যাঁকা দেওয়া হয়। তো মূলত একটাই কারণ, যাতে খাদ্যটা ঠিকঠাক খায় আর ঠোকরাঠুকরি না করে, এটা হলো মূল বিষয়, গ্রোথটা যেন ঠিকঠাক আসে।
ধন্যবাদ ভাই আপনার পুরো বিষয়টা বিস্তারিত বলার জন্য।
ধন্যবাদ।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে লেয়ার পুলেটের ঠোঁট কিভাবে ছ্যাঁক দেওয়া হয়, সেই সাথে আপনাদের জানানো হয়েছে বিভিন্ন উপকারিতা। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। এছাড়া আপনি যদি পুলেট কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেসার্স আসাদ ট্রেডার্সে আপনি পাবেন একদিন থেকে 120 দিন বয়সী যে কোনো বয়সের পুলেট, অথবা আপনি সরাসরি আসতে পারেন আমাদের অফিসে, রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা এই ঠিকানায়। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার মূল্যবান মতামতটি জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ।